হ্যালো ফ্রেন্ডস, তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখানে ষোলো চারটে সেট আপ আছে। তো চলো এখানে কী কী সেট আপ আছে দেখাচ্ছি। এখানে আছে মহাকাল সাউন্ড আছে, সাউন্ড কিং আছে, পাওয়ার মিউজিক আছে, ডন নাম্বার ওয়ান আছে। তো চলো এতগুলো সেট আপ আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকো at the rate Dj Rocky bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোদের পাড়ার কোন দাদা যেন আমাদেরকে মাতাল বলবে না, বলবে না।
Sound King, Sound King, Sound King, Sound King, Sirajpur, Sirajpur, Sirajpur,
তোদের পাড়ার কোন দাদা যেন বলেছিল বলেছিল আমরা নাকি মাতাল। মাতাল ও বৌদি, ও বৌদি, দাদা যেন বলেছিল বলেছিল আমরা নাকি মাতাল। ও বৌদি, ও বৌদি, দাদাকে কিছু বলবে না? কোন দাদারা যেন বলেছিল বলেছিল আমরা নাকি মাতাল। ও বৌদি, ও বৌদি, দাদাকে কিছু বলবে না? কিছু বলবে না? আমাদেরকে মাতাল বলেছে। ও বৌদি, ও বৌদি, ও বৌদি, মাতাল। ও বৌদি, মাতাল। আরে শোন, আরে শোন, আমরা জাতে মাতাল, মাতাল, তাহলে ঠিক, তাহলে।